আমরা এখন কোথায় যাবো?
জামাইষষ্ঠীর বাজার করতে।
কন্টিনিউ।
এখানে মা ভোরবেলায় উঠে পুজো করে নিয়েছে। আগের দিন আমরা ঠাকুরের জন্য জামা, ফুল সব নিয়ে এসেছিলাম, ফল, মিষ্টি, সেগুলো দিয়ে মা পুজো দিয়ে দিয়েছে। তারপর আমি সকাল সকাল রেডি হয়ে গেছি। এখানে বিপ্র সব খাবারও রেডি হয়ে গেছে। এখানে বিপ্র খেতেও বসে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত রকমের পদ ওর জন্য রান্না করা হয়েছে। সব খেতে পারেনি, মোটামুটি খেয়েছে। এত খাবার দেখেও খুব খুশি। এখানে মা ওর জন্য একটা ফলের তত্ত্ব নিয়ে চলে এসছে, সেটা দেখে তো ও ভীষণ খুশি। সেটা আবার হাতে তুলে আবার সবাইকে দেখাচ্ছে আপনাদেরকে। এখানে আমিও ভাবলাম আমি একটু ভিডিও করে নিই ফলের তত্ত্বের সাথে। তারপর এখানে এত খাবার নিয়ে ও আর আমি বসে গেছি, দুজনে শেয়ার করে খেয়েছি, ও একাই সবটা খেতে পারেনি। মিষ্টির হাঁড়িও এনেছিল, তারপরে মিষ্টির হাঁড়ি নিয়েও একটা ভিডিও করে নিল। আমরা চারজনে মিলে ঘুরতে বেরিয়ে গেছি সন্ধ্যাবেলা। কোনো কাজ নেই, সন্ধ্যাবেলা ঘুরতে বেরিয়ে গেছি। এরপর বিপ্র রাস্তায় ট্রেনকে দেখতে পেয়ে ট্রেনকে টাটা করছে। তারপর আমরা আবার একটু শপিংও করে নিলাম। শপিং করার কি আর কোনো দিনক্ষণ থাকে বলুন তো। তারপরে আমরা এখানে বিগ বাজারে আরতিতে সিনেমা দেখতে চলে এসেছি। তারপর ভাবলাম ট্রেন্ডসে একটু জামা কাপড় কিনি আর না কিনি দেখে তো আসি। বৌমনি, দাদা, আমি, বিপ্র চারজনে মিলেই গেছি। তারপর আমি আবার একটু ভেতরটা ঘুরে ঘুরে দেখছিলাম। ট্রেন্ডসেও গেলাম, ভাবলাম যদি বর একটা জামা কিনে দেয়। তারপর আমার পছন্দও হলো না, তাই চলেই এলাম ওখান থেকে। চলে এসে এদিকে মুভির টাইমও হয়ে গেছিলো, তাই আমরা মুভির জন্য ঢুকে পড়লাম আরতিতে। এখানে ছেলেটা টিকিট দেখছিল। আমরা সাডেনলি প্ল্যান করেছিলাম মুভি দেখার, তাই জন্য ফোনেই টিকিট কেটে নিয়েছি, তাই ফোনেই টিকিট দেখাতে হচ্ছিলো। তারপরে আমরা টিকিটটা দেখিয়ে ভেতরে এন্ট্রি নিয়ে নিলাম। বিপ্র তো খুব কিউরিয়াস যে মুভিটা কতটা ভয়ের হবে। মুভিটার নাম হচ্ছে মুঞ্জা। তো মুভিটা আদেও ভয়ের হবে কি হবে না, বিপ্র তো খুব ইন্টারেস্টেড দেখার জন্য। বিপ্র আমাদেরকে ডাকছে। স্ক্রিন ওয়ানে আমাদের দিয়েছিল মুঞ্জাটা। আমরা চারজনে মিলে মুভি দেখলাম।
আমাদের সিনেমা দেখা শেষ, আমরা বাড়ি যাচ্ছি। প্ল্যাটফর্ম পুরো ফাঁকা।
বসে খেয়ে ফেলতে হবে।